জামিনের আবেদন জানিয়ে আদালতের দ্বারস্থ জয়ন্ত সিং মায়ের অসুস্থতার কারণ দেখিয়ে জামিনের আবেদন করেছেন এবং তদন্তের অগ্রগতি নিয়ে প্রশ্ন করে জামিনের আবেদন। সব পক্ষকে নথি দেওয়ার নির্দেশ বিচারপতি শুভ্রা ঘোষের। আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ রয়েছে টেলিফোন লাইনে। পীযূষ কান্তি, কি জানা যাচ্ছে?
দেখো, জামিনের আবেদন জানিয়ে আদালতের দ্বারস্থ জয়ন্ত সিং মায়ের অসুস্থতার কারণ দেখিয়ে জামিনের আবেদন এবং তদন্তের অগ্রগতি হচ্ছে না এমনটাই দাবি নিয়ে জামিনের আবেদনে উল্লেখ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ জয়ন্ত সিং। মামলার সঙ্গে সংযুক্ত সব পক্ষকে নোটিশ দেওয়ার নির্দেশ বিচারপতি শুভ্রা ঘোষের। চলতি সপ্তাহে শুনানির সম্ভাবনা রয়েছে। প্রসঙ্গত, বেলঘরিয়ার দুই ব্যক্তি সহ এক মহিলাকে মারধরের ঘটনার চার দিন পর জুলাই গত চলতি বছরের জুলাই মাসে গ্রেপ্তার হয় এই জয়ন্ত সিং। সেই মামলাতেই এই জামিনের আবেদন কলকাতা হাইকোর্টে জয়ন্ত সিং। জি স্যার।
ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি।